আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমাদের সিরাজুল ভাই কিন্তু আবারও জিরো বাচ্চা বোর্ডিংয়ে দিছে। তো এই যে দেখেন সিরাজুল ভাইয়ের বাচ্চা মানে একদম ঝরঝরা কিউট কিউট, দেখছেন? তো এর আগেও ভিডিও করছিলাম, এখান থেকে কিন্তু অনেকেই পাখি নিছেন। তো আসলে আমরা খোঁজখবর নিয়েও দেখছি ভাই পাখির কি অবস্থা। তো সবাই বলছে যে না, সব ঠিকঠাকই আছে এ পর্যন্ত। তো এই সেই পাখি আবারও কিন্তু বোর্ডিংয়ে দিছে জিরো বাচ্চা। তো আপনাদের যদি পাখি লাগে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা। আপনারা সরাসরি এসে কিন্তু আমাদের খামার ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন পাখি। শুধু জিরো বাচ্চাই না, 20 দিনের, 15 দিনের, 1 মাসের বাচ্চা কিন্তু আমাদের এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই আসার আগে আমাদেরকে কন্ট্যাক্ট করে আসবেন। তো এই দেখেন সব রেস্ট নিতেছে জড়াজড়ি। হ্যাঁ, তো তাই গিয়ে আসলে ভিডিওর মধ্যে আর লং লং করবো নাই, অত কিছু বলারও নাই। তো আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।